নমস্কার। ডক্টর সুকান্ত মজুমদারের পরে এরপর পশ্চিমবঙ্গ রাজ্য বিজেপি সভাপতি তাহলে কে হতে চলেছেন? 2024-এর লোকসভা ভোটের ফলাফল বের হওয়ার পরে কেন্দ্রে এনডিএ সরকার গঠনের পরই পশ্চিমবঙ্গ রাজ্য বিজেপি সভাপতি বদল হয়ে যাওয়ার কথা ছিল, কিন্তু কিছু কারণবশত সেটা হয়নি। তবে এবার নতুন করে পশ্চিমবঙ্গ রাজ্য বিজেপি সভাপতি বদলের বিষয়ে খবর উঠে আসছে। জানা যাচ্ছে, কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, রাজ্য বিজেপি সভাপতি ডক্টর সুকান্ত মজুমদার, পশ্চিমবঙ্গের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে দিল্লিতে এই বিষয়ে মিটিং করার জন্য ডেকে পাঠিয়েছিলেন এবং এই বিষয়ে কিছু আলোচনাও হয়েছে। তবে এখন পশ্চিমবঙ্গ রাজ্য বিজেপি সভাপতি বদল হওয়ার ক্ষেত্রে অনেকগুলি নামই সামনে আসছে, যেমন লকেট চট্টোপাধ্যায়, জ্যোতির্ময় সিং মাহাতো, জগন্নাথ সরকার, দেবশ্রী চৌধুরী, শমীক ভট্টাচার্যের মতো অনেক নেতানেত্রীর নামই সামনে আসছে। তবে পরিবার ভিত্তিক দলগুলি বাদে বিশেষ করে সিপিআইএম এবং বিজেপির মতো সংগঠন ভিত্তিক রাজনৈতিক দলের ক্ষেত্রে বিভিন্ন পদে কোন নেতা বা কোন নেত্রী সেই পদ পাচ্ছেন এটা বলা খুবই কঠিন কাজ। তবে মিডিয়া এবং সোশ্যাল মিডিয়াতে এখনও পর্যন্ত পশ্চিমবঙ্গ রাজ্য বিজেপি সভাপতি বদল হওয়ার ক্ষেত্রে যে নামগুলি নিয়ে আলোচনা হচ্ছে, এক্ষেত্রে বিজেপি যতক্ষণ না পর্যন্ত আনুষ্ঠানিকভাবে সেই নাম না জানাচ্ছে ততক্ষণ পর্যন্ত এটা বলা খুবই কঠিন কাজ। হয়তো এক্ষেত্রে এমনও দেখা যেতে পারে যে নামগুলি নিয়ে আলোচনা হলোই না, ঠিক তাদের মধ্য থেকেও বিজেপি পশ্চিমবঙ্গ রাজ্য বিজেপি সভাপতি হিসাবে সেই ব্যক্তিকেই নির্বাচিত করে দিল। তাই এখন রাজ্য বিজেপি সভাপতি বদল হয়ে নতুন রাজ্য বিজেপি সভাপতি কে হচ্ছেন এটা জানার জন্য এখন বিজেপির আনুষ্ঠানিক ঘোষণার দিকে তাকিয়ে থাকতে হবে রাজনৈতিক মহল থেকে সাধারণ জনগণ প্রত্যেককেই।